আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য। আজকে সকালের শুরুতেই এই খামারির বাড়িতে গিয়ে এই শাহিওয়াল গরুটাকে পাল দিলাম। পাল দেওয়ার সময় গরুটা খামারির কাছেই ছিল এবং বলল যে শাহিওয়াল সিমেন্ট দিতে হবে, এজন্য দুইশো পঁয়তাল্লিশ নাম্বার সিমেন্ট দিলাম, সাড়ে সাতাশি। এই দেখেন গাভীটার মিউকাস কীরকম স্বচ্ছ এবং দরদরাইয়া পড়তেছে, খামারি পাশেই রয়েছে, এজন্য গরু শান্তভাবে রয়েছে। এরকম মিউকাস না থাকলে সে সকল গরুকে পাল দেওয়া সম্ভব না, ভালো হয় না বা সিমেন্ট রাখে না। এ দেখেন ফোরটি ফাইভ অ্যাঙ্গেলে আমি গান পুশ করতেছি এবং ভিতরে সার্ভিক্স ধরতেছি, সার্ভিক্স ধরে তারপরে সার্ভিক্স পার করে তারপরে গান গান থেকে পিস্টন পুশ করব, সিমেন্ট পুশ করব। যাই হোক, সবাইকে বলবো ব্র্যাকের সিমেন্ট হচ্ছে আইএসও সনদপ্রাপ্ত এবং বাংলাদেশে এক নম্বর সিমেন্ট। অন্যান্য সিমেন্ট আইএসও সনদপ্রাপ্ত হয়নি। তো দেখেন এটা হচ্ছে সাড়ে সাতাশি পার্সেন্টের সিমেন্ট দিলাম। সাড়ে সাতাশি পার্সেন্ট সিমেন্ট বাছুর মাসাল্লাহ অনেক ভালো গ্রোথ হয় এবং বাংলাদেশের আবহাওয়াতে এটি ষাঁড় বাছুর হলে অনেক বড় মানের ষাঁড় বাছুর হয়, আর বকন বাছুর হলেও অনেক দুধ হয়। তারপরে এই গরুটাকে, বকনা গরুটাকে সিমেন্ট দিলাম। এই গরুটা হচ্ছে ব্রাগের সিমেন্টের বাছুর, এটা হচ্ছে সাড়ে সাতাশি পার্সেন্টের বাছুর। আর এটাকে এখন বর্তমানে প্রজনন করলাম দুইশো সাতাশ নাম্বার বুলের সিমেন্ট দিয়ে প্রজনন করলাম, বকনা বাছা। তো এটার ওলানের খাস অনেক ভালো, তবে বাটগুলো অনেক ভালো। তবে তবে বাছুর গরু খাবি হলে ভালো মানের দুধ দিবে আশা করা যায়। সবাই দোয়া করবেন যেন এই বকনা বাছুরটা কনসেপ্ট করে। কনসেপ্ট করলেই খামারের মুখে হাসি ফুটবে এবং ব্র্যাকের সিমেন্টের প্রতি সে সন্তুষ্ট থাকবে। সবাইকে বলবো যারা যারা আমার চ্যানেল দেখতেছেন নতুন, তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন এবং ব্র্যাকের সিমেন্ট সম্বন্ধে যদি জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করবেন। আর এই যে দেখেন ভিতরে সিমেন্ট দিলাম, এরপর মাসাজ করলাম, তারপরে ছেড়ে দেবো। ধন্যবাদ সবাইকে।